সব ভোগ করতে পারবে যদি গোবিন্দকে মাঝখানে রেখে করো। আর গোবিন্দকে বাদ দিয়ে ভোগ করতে চাও, জীবন দুঃখময় হয়ে যাবে, দুঃখে ভরে যাবে। সংসারী মানুষের জন্য পনেরো দিন পর পর প্রায়শ্চিত্ত, মাসের মাঝে দুদিন প্রায়শ্চিত্ত করবে সংসারী মানুষ, এটাই হচ্ছে একাদশী। প্রায়শ্চিত্ত করবে তারা, আহার শরীরে দেবে না, শরীরটা পবিত্র হলো, সংযম থাকবে, ইন্দ্রিয় বশীভূত হবে, আর সংসারের সবাই মিলে একাদশীর দিন গোবিন্দের আরাধনা করবে। খেয়ে দেয়ে নয়, খেয়ে দেয়ে আরাধনা হয় না, খেয়ে দেয়ে উপবাস হয় না। আট বছর বয়স থেকেই সেই একাদশী ব্রতের বিধান দিয়েছেন কাত্যায়ন স্মৃতি নামক গ্রন্থ। অষ্ট বর্ষা দিক মর্ত অপূর্ণা স্মৃতি বৎসরহ একাদশা মুপবসেত পক্ষৈরুভয়ুরপি। মনুষ্য জন্মের আট থেকে আশি বছর বয়স পর্যন্ত ব্রত করবে। আমরা জানি একাদশী ব্রতের মহিমা, এরপরও মনে রাখবে যে তিথিতে ভাগবত শুনবে সেই তিথির মহিমা কিছু আলোচনা করতে হয়, নতুবা অপরাধ হয়। এটা ভাগবতের সিদ্ধান্ত, তাই আমরা একটু স্পর্শ করছি। আট বছর বয়স থেকে শুরু করতে হয় আশি বছর বয়স পর্যন্ত। আটের পূর্বে যত কিছু করছো এত হিসাব হবে না। সাত পার হয়ে আটে পড়ে গেলে তখনই তোমার সন্তানের সকল কিছু হিসাব হয়ে যাবে। সাতের পর সন্তানকে নগ্ন করে স্নান করাতে নেই, নগ্ন থাকবে না। ব্রজ গোপিকাদের বয়স সাত ছিল, ওরা নগ্ন হয়ে যমুনায় স্নান করেছিলেন। ভগবান তাদেরকে শাস্তি দেওয়ার জন্য বস্ত্র হরণ করে নিয়েছিলেন, আর প্রতিজ্ঞায় আবদ্ধ হওয়ার পর বস্ত্র দিলেন, বলেছিলেন আমরা আর নগ্ন হয়ে স্নান করব না। এটাই হলো বস্ত্রহরণ লীলা। জলে যদি নগ্ন হয়ে কেউ নামে স্নান করে, বরুণ দেবতা বিরাগ ভাজন হন। বরুণ হচ্ছে জলের দেবতা, এবং পিতৃপুরুষগণ বিরাগ ভাজন হন, লক্ষ্মী হারা হতে হয়। এই জন্য বস্ত্রহীন হওয়ার বিধান শাস্ত্র স্নান কার্যে দেন নাই। আট বছর থেকে সকল হিসাব শুরু হয়ে যায়, আশি বছর বয়স পর্যন্ত ব্রত। এরপরও যদি করতে পারো বোনাস পাবে। আর যদি কেউ ইনভ্যালিড হয়ে যায়, বাচ্চার মতো আচরণ করছে, বয়স হয়ে গেছে, আশির পরে ব্রত না করলেও তার কোনো পাপ হবে না। মনে রাখবে, কৃষ্ণ নাম, ভগবান কৃষ্ণ আর একাদশী আলাদা নয়, একই তত্ত্ব।
শ্রীনাম ভজন আর একাদশী ব্রত, এটা মহাপ্রভুর নিজ মুখের কথা। এক তত্ত্ব নিত্য জানি হও তাতে রত। একাদশী কৃষ্ণ নাম আর কৃষ্ণ আলাদা নয়, একই। ভগবান কৃষ্ণ নিজে একাদশী রূপে আবির্ভূত হয়েছেন মুরা নামক অসুরকে বধ করার জন্য। ভগবান শ্রী বিষ্ণু তিনি একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন। চেষ্টা করবে নির্জলা, যদি না পারো কেবল জল খেয়ে করবে, একটু পরে পরেই জল খাও, তাহলে একাদশীর কৃপা পাবে। জল খেয়ে ব্রত করলে ব্রতের কৃপা পাবে। জল ব্যতীত ফলমূল সবজি খেয়ে যদি কেউ একাদশী করে একাদশী হবে, কিন্তু একাদশীর যথার্থ কৃপা তার হবে না, একাদশীর কৃপা সে পাবে না। একাদশীর মাঝে পঞ্চরবি শস্যে পাপ আশ্রয় গ্রহণ করে, পাপটা কেবল ভেতরে তার যাচ্ছে না, কিন্তু এক্সট্রা এই যে ব্রত করার কারণে তার যে কৃপা হওয়ার কথা, স্বীকৃতি হওয়ার কথা, এটা সে পাবে না। কারণ খেয়ে দেয়ে কখনো ব্রত হয় না। সকল ব্রতের কৃপা একটা ব্রতের মাঝে কলিযুগে দেয়া হয়েছে, সেই ব্রতের নাম একাদশী। একটা ব্রত করলে সকল ব্রতের কৃপা পাবে। এই জন্য একটা ব্রত ব্রতের মতো করতে হবে। এই ব্রতকে সকল ব্রতের রাজা বলা হয়। একাদশী হচ্ছে রাজা। রাজা যদি কারো হয়ে যায়, রাজত্ব আপনা থেকেই হয়ে যায়। একাদশীকে ভাগবত আচার্যগণ বলছেন ভক্তির মা। কি বলছেন গো? ভক্তির মা কোথায় আছে? মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করিও। ভক্তির মা হচ্ছে একাদশী। আচ্ছা, কারো ঘরে যদি মা না থাকে সংসারটা কেমন গো? ও গুছালু না? বউ বাপের বাড়ি গিয়েছে, দেখবে সংসারটা ও গুছালু, বিছানার চাদর একদিকে, বালিশ একদিকে, ময়লা আবর্জনা, একেবারে মনে হচ্ছে লক্ষ্মী ছাড়া গৃহ। লক্ষ্মী যদি গৃহে না থাকে। এই কলিযুগে একাদশী যে করে না, অথচ সকল কিছুই করে, পূজা পার্বণ করে, কিন্তু একাদশী করে না, সে জীবনে কোনোদিন ভক্তি লাভ করতে পারবে না। ভক্তির মা তার সংসারে নাই, কি করে সে ভক্তি লাভ করবে? একাদশী ভক্তি জননী। যারা এখনো ব্রত করো নাই, আগামী একাদশী থেকেই শুরু করো। যে কোনো একাদশী থেকেই শুরু করা যায়। প্রথমে ফলমূল খেয়েই শুরু করো, হঠাৎ করে তো আর পারবে না। তারপর চেষ্টা করো দুপুর বারোটা পর্যন্ত পারি কিনা, শরীর খারাপ লাগলে খেয়ে নাও। পরের একাদশীতে বিকাল তিনটা পর্যন্ত চেষ্টা করো, শরীর খারাপ লাগলে খেয়ে নাও। পরের একাদশীতে সন্ধ্যার পরে খাওয়ার চেষ্টা করো, শরীর খারাপ লাগলে খেয়ে নাও। এইভাবে অভ্যাস করতে করতে দেখবে শরীর হচ্ছে মহাশয়, যাহা সহাও তাহাই সয়। কিন্তু খেয়ে দেয়ে ব্রত হয় না। আমি আবারও বলছি, যারা অসমর্থ, অপারগ, যারা রোগে সুখে আক্রান্ত, ঔষধ ছাড়া যাদের জীবন চলে না, তাদের জন্য শাস্ত্র বলছেন ওরা ধান, গম, ভুট্টা, যব, তেল ইত্যাদি বাদ দিয়ে ফলমূল, জল, সবজি খেয়ে একাদশী করতে পারবে, কিন্তু তাদের একাদশীর রেজাল্ট জিরো। অর্থাৎ পঞ্চরবি শস্যের মাঝে যে পাপটা থাকে, পাপটা ভেতরে যাচ্ছে না, কিন্তু একাদশীর যে কৃপা, ওই কৃপাটা সে প্রাপ্ত হবে না। একাদশী হবে, যেমন ফাঁস করেছ, আগেরকার সময়ে যারা পড়াশোনা করেছো, বাবা কাকা জেঠার বয়সী, মায়ের বয়সী যারা ফাঁস করেছ, কিন্তু থার্ড ডিভিশন চাকরির পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ নাই। একাদশী হয়েছে কিন্তু রেজাল্ট জিরো। এটা আমার কথা নয়, সনাতন গোস্বামী পাদের কথা। সকল ব্রতের কৃপা একাদশীতে আছে। এবার যারা অসমর্থ, অপারক, যারা খাবে, খাওয়ার বিধান সেখানেও বলা হয়েছে অনুকল্প। অনু মানে কি? একেবারে কম। অনুকল্প মানে কি? বাদামের বোনা, সবজি, শ্যামার চাল, বড় বড় সাবু দিয়ে, বাদাম দিয়ে ইত্যাদি দিয়ে বিশাল করে পোলাওর মতো অনুকল্প তিন বেলা। অনু মানে কি? একেবারে কম। অনুকল্প লেখা আছে শাস্ত্রে, অনুকল্প, অনুকল্প একেবারে কম। একাদশী মানে উপবাস। উপবাস আবার খেলে হয় নাকি? উপবাস কি খেলে হয় গো? আচ্ছা, খেলে উপবাস থাকে? উপমানে নিকটে, বাস মানে অবস্থান, না খেয়ে ভগবানের নিকটে অবস্থান করা। আজকাল বিভিন্ন অর্গানাইজেশন, ধর্মীয় গুরু যারা, ভক্ত বৈষ্ণবরাও প্রচার করে, যত পারো খাও, রুটি খেও না। এগুলো হচ্ছে আপনাদেরকে উৎসাহ দেওয়া, আপনাদেরকে অনুপ্রেরণা দিয়ে একাদশীতে আনয়ন করা, এটাও ভালো। কিন্তু মনে রাখবে, শুধু কি প্রাইমারি স্কুলে থাকবে, হাই স্কুলে যাবে না, কলেজে যাবে না, ইউনিভার্সিটিতে যাবে না? প্রাইমারি স্কুলে ভর্তি হলে কেবল খেয়ে দেয়ে, কিন্তু ধীরে ধীরে তো আমাকে অগ্রসর হতে হবে। এটা তো তোমাকে অনুপ্রেরণার জন্য তারা বলছে, ফলমূল, জল, সবজি সব খাও, খেয়ে দে একাদশী করো, কিন্তু রুটি খেও না, ভাত খেও না। এগুলো তোমাকে অনুপ্রেরণা দিচ্ছে। কিন্তু এরপরেও শাস্ত্রে আরো অনেক কথা লেখা আছে, খেয়ে দেয়ে কখনো ব্রত হয় না, ব্রতের কৃপা পাবে না। তাহলে বয়স আমার পঞ্চাশ হয়ে গেল, এখন যদি না পারি সামনে পারবো? এই জন্য অভ্যাস করতে হবে। চেষ্টা করো সারাদিন না খেয়ে সূর্য অস্তের পর খাবে, এভাবে আগে অভ্যাস করো, তারপর দেখবে ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। এক তত্ত্ব নিত্য জানি হও তাতে রত, শ্রীনাম ভজন আর একাদশী ব্রত।
এক তত্ত্ব নিত্য জানি হও তাতে রত। নাম ভজনার একাদশী একই তত্ত্ব, আলাদা নয়। আর হরিবাসর একাদশী তিথিটা কিভাবে পালন করবে? ভগবানের চিন্তা চেতনায়। ব্রত পালন করেছো, না খেয়েও আছো, কিন্তু টিভিতে সিরিয়াল দেখছো, ব্রত হবে না। ব্রত পালন করেছো, কিন্তু সকালবেলা স্বামী স্ত্রী এমন ঝগড়া শুরু করে দিলে আর এমন অশ্লীল বাক্য শুরু করে দিলে, তাহলে ব্রত হবে না। না খেয়ে থাকলাম কিন্তু মনটা ভগবানের চরণে নাই, এই না খেয়ে থাকলেও ভগবানের কৃপা হবে না।